যে আমি আসলে এটা যখন সূত্রপাত হয় আপনার আরেকটা থেকে পরে তিনটার মধ্যে হয় এটা শুরু হয় আপনার কুড়িয়া সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স ওখানে হয় ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওখানে স্টেবল হয় ওইখানে থাকে আগুনটাকে ছড়ায় না এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে চলে আসার পর আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা কুরিয়ার সার্ভিস ইনচার্জ কুরিয়ার সার্ভিস ঢুকতে দিল না বলো যে এখানে যাবে যাবে না না বলে আমরা তাহলে আগুন ব্যবস্থা করেন আমরা উনি যে আমরা পারমিশন পাচ্ছি না ডিভিশনের এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার ভিউতে চলে আসলো আপনার এই যে কুরিয়ার সার্ভিসে ডিএসএল এর আপনার থার্ড চলে আসলো ওখানে ফাইভবির ডিএসএল থেকে পুরো পুরো ছড়ায় গেল কুরিয়ার সার্ভিসে আগুন ধরা হয়ে গিয়ে চলে আসলো আপনার ডিজি আর যেটা গুড বিমানের দুই নম্বর পর্যন্ত কিন্তু প্রশ্নই ওঠে না যদি আমরা ওইখানে ওটা ঠেকাই দিই ঠেকানো হয় নাই আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই বিতর্কিত ওইখান থেকে চলে গেল আপনাদের আগুনটা সরাসরি চলে গেলো কোথায় আপনার দুই নম্বর করে আপনার তিন নম্বর গঠন দুই নম্বর ঘটনে ওয়ার হাউস যেটা থেকে চলে গেলে আপনার এক নম্বর ঘর যেটা আপনাদের ইলেকট্রনিক্স তারপরে বিভিন্ন গিফট আইটেম যেটিগুলি যে আছে সবগুলিতে চলে গেল চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন আমি বলছি আপনারা যে আগুন নিবাতে না পারেন পানি না থাকে বলেন আমি আমার এখান থেকে পানি দিই আমার পানি লাইন আছে ওই যে ফায় বৃদ্ধ আছে না ওনারা পানি মারতে পারবে না সমস্যা কিছু সমস্যা পানি আগুন বেশি জ্বলবে এভাবে জ্বলতে আসে জ্বলতে আসে এখন পর্যন্ত জ্বলতেছে কিন্তু এই কোনো প্রতিকার হয়নি আর ভিতরে আপনার কেন থেকে আগুন মারবে গাড়ি বাইরে দিয়ে কীভাবে পানি মারবে বাইরে থেকে একটা মশার ঢোকার জায়গা রাখে না কারণ রেস্ট্রিক্টেড এরিয়া ওখান দিয়ে পানি আমি কিভাবে মারবো আমার মারতে হলে আমি কেন বিদ্যুৎ ঢুকে যাবো আট নম্বর গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন তখন আমি গাড়ি পরে ভিতরে ঢুকাই দিব ঢুকাই দিয়ে তখন পানি মারবো আগুন নিবে এখন এখন আমরা যে বাইরে থেকে ওয়াল দিয়ে বেস্ট নিয়ে দেওয়া এখান থেকে আমরা ওখানে আগুন জ্বলতেছে বাইরে আগুন জ্বলতেছে দেখতেছি এখান থেকে পানি মারলে তো কোনো লাভ হবে না কিন্তু তারাও তারপরে এখনো কিন্তু আপনার ফাইল সব বাইরে আগুন এখনও জ্বলতেছে তারা কেন বিদ্যুৎ এখনো ঢুকে নাই আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিপতেছে হ্যাঁ এইভাবে চলতেছে আর তো আমরা যদি প্রথমেই কেনপি কেন ঢুকে আগে পানি মারত আমাদের বন্ধ হয়ে যেত তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয় আছে না হ্যাঁ সহজে বড় উনিশশো তেরো সালে যেটা আগুন কুড়িয়া সঙ্গে ভয়াবহ আগুন হয়েছিল কিন্তু তখন আমি আমি ছিলাম কুড়িয়া সার্ভিসে আমরা আগুনটাকে এদিক থেকে যাতে এদিকে না আসে যাতে কেমিক্যাল গড়ানো না আসে তখন কিন্তু আমরা পারছিলাম এবার আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই আমরা পাইনি এবার কেউ পারে নাই আগুন নিজের নিজ গতিতে জ্বলে পুরা ধ্বংস হয়ে গেছে হাজার হাজার কোটি টাকা ধ্বংস হয়েছে